নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনাকে সুমধুরতা খুঁজতে এবং অন্যদের সাথে আপনার সংযোগ পুষ্ট করতে উৎসাহিত করে। আত্মীয়রা সম্মানজনকভাবে শোনা এবং আন্তরিক সমর্থনকে মূল্য দেয়। এটি গুরুত্বপূর্ণ যে আপনি মাটিতে দাঁড়িয়ে থাকুন এবং কর্মজীবন উচ্চাকাঙ্ক্ষায় খুব বেশি বিভ্রান্ত না হন। আজ আপনার পেশা কেন্দ্রীয় মনোযোগ পেতে পারে, উন্নতির এবং স্বীকৃতির জন্য নতুন সুযোগ নিয়ে। ব্যবসায়ী এই সময়টি আপনার নেটওয়ার্ক এবং অংশীদারিত্ব প্রসারিত করার সুযোগ নিয়ে আসে। শিক্ষাগত প্রচেষ্টা বা পেশাগত প্রশিক্ষণ কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। আর্থিক বিষয়ে শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গি ভবিষ্যৎ স্থিতিশীলতা নিশ্চিত করে। প্রেমে আপনার অংশীদারের সাথে যোগাযোগ সহজভাবে প্রবাহিত হবে, যা গভীর বোঝাপড়ায় নিয়ে যাবে। আপনি আপনার প্রিয়জনদের জন্য একটি যত্নশীল এবং সহায়ক পরিবেশ তৈরি করার জন্য একটি শক্তিশালী আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন।
আপনার সম্পর্ক ভাগ করা লক্ষ্য এবং স্বপ্ন দ্বারা সমৃদ্ধ হবে। পরিবারে সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ তৈরি হতে পারে, যা আরও বোঝাপড়ার প্রয়োজন। বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি সঙ্গতিপূর্ণ এবং আপনি নতুন সংযোগ তৈরি করতে বা বিদ্যমান সম্পর্কগুলি শক্তিশালী করতে দেখতে পারেন। স্বাস্থ্য একটি সুষম রুটিন বজায় রাখলে এবং শারীরিক ও মানসিক সুস্থতার যত্ন নিলে উন্নতি হবে। স্বাস্থ্যগত দিক থেকে এমন অনুশীলনে মনোযোগ দিন যা আপনার মন, শরীর এবং আত্মাকে পুষ্টি দেয়, যেমন ধ্যান বা সচেতনতা। অধ্যান্তিকভাবে প্রতিফলন বা প্রার্থনার মাধ্যমে আপনার অন্তর্নিহিত শান্তির সাথে সংযোগ স্থাপন করার জন্য সময় নিন। আজ একটি ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। মনে রাখবেন, সুস্থ হতে সময় লাগে, তাই নিজের প্রতি ধৈর্যশীল হন। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। আপনি আপনার পরীক্ষায় অসাধারণ ফলাফল অর্জন করবেন, যা আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের প্রমাণ হবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। আজ অনুপ্রেরণায় পূর্ণ একটি দিন আশা করুন। আপনার সৃজনশীল ধারণাগুলি সহজে প্রবাহিত হবে, যা শিল্পকর্ম প্রকাশের জন্য একটি চমৎকার সময়। শিক্ষাগত বা কর্মক্ষেত্রের কাজে বাস্তবমুখী কৌশল প্রয়োগ আপনার নেতৃত্বের জন্য সম্মান গড়ে তোলে। এটি কর্মজীবন অগ্রগতির উপর মনোযোগ দেওয়া এবং আর্থিক নিরাপত্তা তৈরি করার জন্য একটি চমৎকার সময়। আপনার কর্মজীবন এগিয়ে যাচ্ছে এবং আজকের দিনটি পেশাগত বৃদ্ধির জন্য একটি দারুণ দিন মনে হয়। ব্যবসায় এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। পেশাগতভাবে আপনি যদি আপনার লক্ষ্যগুলির উপর মনোযোগ দেন, তবে আপনি দুর্দান্ত অগ্রগতি করতে পারবেন। নিয়মিত সঞ্চয় অভ্যাস আপনাকে আর্থিক ধাক্কা থেকে রক্ষা করে। পারিবারিক জীবন সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সাথে সময় কাটাতে উপভোগ করবেন।
সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা এবং যত্ন প্রদর্শন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা কার্যকলাপের আনন্দ পুনরায় আবিষ্কার করবেন। দূরবর্তী কোনো আত্মীয়ের সঙ্গে যোগাযোগ পুনরায় পারিবারিক ঐক্যবোধ আনতে পারে। কাজের চাপের কারণে বন্ধুদের সাথে সম্পর্ক কিছুটা উত্তেজিত হতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে বিশ্রামের জন্য সময় নিয়ে আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছেন না। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং এমন পদক্ষেপ নিতে অনুপ্রাণিত হতে পারেন যা আপনার মূল্যবোধের সাথে মেলে। আজ দুর্ভাগ্য একটি ছোট দুর্ঘটনার আকারে আসতে পারে। সতর্ক থাকুন এবং মনে রাখবেন, এই চ্যালেঞ্জগুলি কেটে যাবে। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং পথের মধ্যে ছোট ছোট মাইল ফলক অর্জন করার সাথে সাথে আত্মবিশ্বাস লাভ করবেন। আপনার একাডেমিক প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি স্কলারশিপ এবং আর্থিক সহায়তার জন্য সুযোগ পাবেন। ব্যবসায় শ্রীবৃদ্ধির যোগ আছে। উপকারের বিনিময়ে অপমানিত হতে হবে। গৃহনির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের ভাগ্যের উপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।